বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোই আছি। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে একটি কথা বলবো। গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন গাছা রোড থেকে চান্দরা এক অসহায় পরিবারের, তাদের বাড়ি হলো কুমিল্লাতে। কি নির্মম পরিহাস, সেই পরিবারটি আজ অত্যন্ত অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে। কিন্তু এদের ওই পরিবারের কথা শুনলে আমার অত্যন্ত কষ্ট হয়, চোখের কান্না চলে আসে। সেই পরিবারের কর্তা ব্যক্তি বলে সেই বিধবা মহিলার স্বামী নেই, অথচ তার স্বামীর পরে একমাত্র রোজগারের সন্তান ছিল, সে সন্তানও আজ মারা গেছে অনেকদিন যাবৎ। কিন্তু সেই বৃদ্ধা মহিলা 50 থেকে 60 বছর বয়সে সে এখনো গার্মেন্টসে চাকরি করে। তার পিচ্চি একটা নাতিন আছে, 3-4 বছর বয়স হবে, কিন্তু সেই ফ্যামিলির কোনো গার্জিয়ান নেই এবং সেই মহিলার যে পুত্রবধূ, উনিও গার্মেন্টসে যে কোনো জায়গায় জব করে। সে মহিলা আজ 55-60 বছর বয়সেও গার্মেন্টস চাকরি করে। একমাত্র সেই সংসারের ভরসা আশার প্রদীপ বলতে, বংশের প্রদীপ বলতে তার একমাত্র নাতিন ছেলে। কিন্তু সেই ফ্যামিলির কথা শুনে অধরে মনে করি যে কারো চোখে পানি চলে আসবে, এমনই এক নির্মম পরিহাস। তাদের গ্রামের বাড়িতে তাদের বসত বাড়ি একটি জায়গা ছিল, সেটা নাকি সেই মহিলার দেবরে বিক্রি করে ফেলেছে। এখন তারা বসত বাড়ি গৃহহীন ছাড়া ঢাকা শহরে চাকরি করে চলে এবং আমি জানি না তাদের শেষ পরিণতি কি হবে, যেহেতু তাদের কোনো বাসস্থান নাই। আমি ব্যক্তিগতভাবে খুবই আন্তরিক, তো কী করব, করার তো আসলেই বলার মতো কিছু নাই। যদি মহান আল্লাহ পাক কোনোদিন আমার শেষ সাধ্য বা তৌফিক দান করেন, আমি চেষ্টা করব যে যদি আমার আশপাশে কোনো অসহায় দরিদ্র মানুষ থাকে, সেই মানুষের প্রতি আমি অত্যন্ত অবিচল থাকব। কারণ এই পৃথিবীতে আমার মা বাবা বলতে মা বাবা দুজনে মারা গেছে, তাই আমার অসহায় দরিদ্র মানুষের কথা শুনে আমার চোখে কান্না চলে আসে, অনেক কষ্ট হয়। আসলে এদের শেষ সময়টা কিভাবে হবে? আমি বাংলাদেশ যারা প্রবাসের লোক আছেন তারা আপনারা চিন্তা করবেন, আপনাদের আশপাশে কোনো হতদরিদ্র বসত বাটি ছাড়া, বসত ভিটা ছাড়া এমন লোক থাকতে তাদের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করবেন। কারণ রিজিকের মালিক আল্লাহ। যদি আপনার দ্বারাতে আমার দ্বারাতে কারো কোনো উপকার হয়, তাহলে মনে করবেন আপনি একজন সৌভাগ্যবান। আমার দ্বারাতে যদি কারো কোনো উপকার হয়, তাহলে আমিও সেটাও মনে করবো আমি একজন সৌভাগ্যবান। আমার জন্য যদি কারো একবেলা খেতে পারে, তাহলে সেই এর সাথে আনন্দ আর কিছু হতে পারে না। আমরা যারা সমাজের বিবেকবান মানুষ আছি, প্রত্যেকের প্রতি অনুরোধ, আপনারা সবাই আপনাদের আশপাশটা খেয়াল করবেন, আপনাদের যাতে আপনার আশপাশে কেউ না খেয়ে আছে কিনা, আপনার আশপাশে কেউ কষ্টে জীবনযাপন করছে কিনা। যারা প্রভাবশালী লোক তারা এগুলা লক্ষ্য করবেন। আর সেই হতদরিদ্র পরিবারের যার কথা বললাম, আমার মনে হয় যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, রাষ্ট্র পরিচালনা করেন, আপনাদের উচিত যাদের বসত ভিটা নাই তাদেরকে একটা বাসস্থান করে দেওয়া যায় কি না। এটা শুধু সামাজিক মূল্যবোধ থেকে সেটা আমি বলছি। মানুষ সে নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। আপনি আমি সমাজের বিবেকবান মানুষেরা যদি আমরা সকলে একটি ভালো কাজ করে যেতে পারি, তাহলে মহান আল্লাহ পাকের দরবারে হয়তো সে ভালো কাজের উসিলায় আপনি আর আমি আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করতে পারেন। কারণ এমনও আছে একজনে নামাজ পড়তে পড়তে কপালে খাল তুলে ফেলতেছে, কিন্তু মাথার বিবেক বুদ্ধি দিয়ে খাটাইলে কে কোন উসিলায় জান্নাতে যাবে আল্লাহ পাক সেটা ভালো জানেন। দেখা গেল অনেকেই আমরা নামাজ পড়তে পড়তেই হয়ে যেতেছি, কিন্তু দেখা গেল আমার সেই নামাজেরও সিল্লায় আমরা জান্নাতে নাও যেতে পারি। যে কোনো একটা দেখা গেল অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং অসহায় মানুষের একটুখানি হেল্পের কারণে, আমার সহযোগিতার, আপনার সহযোগিতার, সমাজের বিভিন্ন মানুষের সহযোগিতার কারণে, তো একটি দান, একটি ইয়ের কারণে হয়তো আপনার আর আমার পরকাল ভালো হয়ে যেতে পারে। তাই সকলের উচিত যারা এলাকাভিত্তিক নেতৃত্ব দেন, এলাকার লিডারশিপ আছেন, প্রভাবশালী লোক আছেন, তারা এসবের দিকে খেয়াল দেওয়া উচিত। কারণ আমি যদি আমার পাশের লোক যদি না খেয়ে থাকে, সেটার জন্য মহান আল্লাহ পাকের কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে। এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। আপনি যদি আপনার বাবা মায়ের সেবা যত্ন করেন, আর সে বাবা মা যদি আপনার প্রতি খুশি এবং সান্ত্বনা হন, তাহলে মনে করবেন এটা আপনার সবচাইতে বড় পাওয়া। বাবা মার দোয়া কখনো বিফলে যায় না, যেতে পারে না, এটাই নিয়ম। আমি হাদিস সম্পর্কে বুঝি না, আমি অতটা ব্যাখ্যাও করতে পারবো না। আমি যতটুকু জানি, যার যার কর্মের উপরে আগামীর পরকালের হিসাব। যদি আমি যদি কর্ম ভালো করি, তাহলে হয়তো কিয়ামতের মাঠে আমাদের হাসনটা ভালো হবে। আপনারা সকলেই বাংলাদেশের মুসলমান, আমরা সকলেই আমাদের যাদের বাবা মা আছে সকলেই বাবা মার প্রতি খেয়াল রাখবো, বাবা মার সেবা যত্ন করব। আমাদের আশপাশে যারা অসহায় দরিদ্র আছে তাদের প্রতি খেয়াল করব। হয়তো আপনারা যাদের আর্থিক নাই তারা একসঙ্গে এক মুঠো দিয়ে খাওয়াইয়ে সেই অসহায় মানুষের মন জয় করতে পারে, তাহলে মহান আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই ই করবে না। সেই পরিবারের কথাটা শুনিয়ে আমার অত্যন্ত বেদনাদায়ক। এরকম হাজারো পরিবার আছে যারা অসহায়, তাদের কোনো সংসারে কোনো আয় রোজগারের ব্যক্তি নেই, অনেক কষ্টে জীবনযাপন করতেছে। সমাজের প্রভাবশালী যারা আছে তারা এগুলা খেয়াল করবেন। তবে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করতেছি। মহান আল্লাহ পাক দোয়া করবেন আমার জন্য আর সেই ফ্যামিলিটার জন্য, যাতে মহান আল্লাহ পাক যদি আমাকে কোনোদিন সেই তৌফিক দেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব যদি আমার আশপাশে যারা অসহায় আছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি সকলের জন্য দোয়া করবেন। আজ আমার বড় ভাইয়ের স্ত্রী দীর্ঘ 10-15 দিন যাবৎ ময়মনসিংহ মেডিকেলে চিকিৎসা অবস্থায় আছে। সকলে আমার ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বড় ভাইয়ের স্ত্রীকে সুস্থ করে দেন এবং তা আমার ভাই বোনের তিন ছোট এক শিশু, তিনটা বাচ্চা আছে, তারা একদম ছোট, তারা যেন তার মাকে সুস্থ করে হাসপাতাল থেকে ফিরে আসতে পারে, সে তার সন্তানদের দেখাশোনা করতে পারে। আপনাদের সকলের কাছেই আমার পরিবারের সকলের জন্য দোয়া চাই, দেশবাসীর জন্য দোয়া চাই, সকলেই সকলের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। সবাই সকলেই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। খুদা হাফেজ।